হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পড়িয়া খাটিয়া নিয়া হযরত আলী বলেন, আল্লাহ নবীর রোজা শরীফের সামনে যে সালাম দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনাকে সালাম দিছে, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে আপনার বন্ধু আবু বকরকে শোয়া দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার বললাম কোনো অনুমতি নাই, দুবার বললাম অনুমতি নাই, তিনবার বললাম নাই। আমি যখন কোনো অনুমতি পাইতেছি না, আমি আলী ভয় পেয়ে গেলাম। আমি আলী সেজদায় পড়ে, হুজুর আপনার এত মহব্বতের আবু বকরকে এত তাড়াতাড়ি কেমনে ভুলে গেলেন? যে আবু বকর আপনার গুহার সাথী, যে আবু বকর আপনার হিজরতের সাথী গো নবীজি, যে আবু বকর মদিনার পল্লীতে মক্কার বাড়িঘর বিক্রি করিয়া মদিনার পল্লীতে ঘর নির্মাণ করেছিল আপনি রসুলের পিছে নামাজ পড়ার জন্য। হুজুর এত তাড়াতাড়ি আবু বকরকে কেমনে ভুলে গেলেন? হযরত আলী বলেন, বলতে দেরি, আমার নবীর রওজা তর তর করে কাঁপতে দেরি হয় নাই। রওজার ভিতর দিয়ে আওয়াজ আসে, আলী রে আলী, আমার বন্ধু আবু বকর আমার পাশে শুইবে, অনুমতির দরকার নাই, শুয়া দাও, দুই বন্ধু একই চাদরের নিচে কিয়ামত পর্যন্ত কাটাবো। জোরে বলি। খেলাফতের দায়িত্বে উসমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে খলিফা হলেন ওমর। উনি বাবাজি মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তে ইমামতি করতেছে। মুনাফিক মুসল্লিরা হযরত ওমর ইবনুল খাত্তাবের উপর অতর্কিত আঘাত শুরু করলো নামাজের মধ্যে। কত বড় মুনাফিক, হযরত ওমরের পিছনে নামাজ পড়তেছে, পরে আবার আঘাত করতেছে, অতর্কিত আঘাত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহে যখন আঘাত করতেছি, রক্ত গড়ায় গড়ায় যেতেছে। উনি দেখলেন আর ইমামতি করতে পারবেন না। একজন সাহাবীর হাতে ধরে ইমামতির মুসল্লা দাঁড় করায় বললেন, তুমি ইমামতি চালায় যাও, আমি ওমর মরে যেতে পারি, আমার নূরের নবীর মসজিদের জামাত বন্ধ হতে পারে না রে। আমি ওমর শহীদ হয়ে যেতে পারি, আমার নবীজির মসজিদ নববীর জামাত বন্ধ হতে পারে না। আল্লাহু আকবার বলে না। অথচ পাপিষ্ঠ ইয়াজিদ, জাহান্নামী ইয়াজিদ তিন দিনের জন্য আল্লাহ নবীর মসজিদের আজান একামত বন্ধ রেখে দিয়েছিল। বাবাজি মসজিদ নববীতে উট বেঁধেছিল, গাদা বেঁধেছিল, মন্দির আজান দিতে দেয় নাই, গাদা লেদাইছে, চেনাইছে। মসজিদ নববীর মধ্যে কত বড় জালিম। একজন অন্ধ সাহাবী বলে, আমি জানতাম না ওই মদিনায় যে এত বড় জুলুম চলতেছে, আমি দয়াল নবীজির রওজা শরীফ জিয়ারতে যাইয়া দেখি এমন ভয়াবহ অবস্থা। আমি রওজার পাশে শুয়ে রইছি, যদিও স্বাভাবিকভাবে মসজিদ নববীতে আজান একামত জামাত হয় না, কিন্তু আমি অন্ধ, আমার নূরের নবীর রওজা থেকে পাঁচ বেলা আজান শুনেছি, একামতের আওয়াজ শুনেছি, জামাতের আওয়াজ শুনে আমি নবীর সাথে জামাতে নামাজ পড়েছি। আর ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি শহীদ হয়ে যেতে পারি, কিন্তু আমার নবীর মসজিদের জামাত বন্ধ হতে পারে না রে। বাবাজি উনি অসুস্থ হয়ে বাসায় ফিরে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে, বাবা আব্দুল্লাহ, নবীজির প্রথম খলিফা আল্লাহর নবীর পাশে শুইছে, কিন্তু আমারও তো ইচ্ছা ছিল নবীর পাশে ঘুমাবো রে, কিন্তু কোনো কবরের জায়গা নাই, কেমনে আমি শুইব? আল্লাহর নবী আবু বকরের পাশের জায়গা মা আয়েশাকে দিয়ে দিছেন, আমি কেমনে শুব? আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ও বাবা, আপনি রাষ্ট্রপ্রধান, আপনাকে সেখানে দাফন করা হবে। হযরত ওমর ফারুক বলে, বাবা না না, নবীজি মা আয়েশাকে কবরের জায়গা দিয়েছে, তুমি যাইবা, আম্মা জান আয়েশাকে আমি ওমরের সালাম খানি দিবা, আর দিয়া বলবা আমার বাবা আবু আমার বাবা ওমর আপনার বাবা আবু বকরের পাশে শুইতে চায়, আপনি যদি আপনার কবরের জায়গা দান করে দেন তাহলে আমার বাবা সেখানে শুইবে। জোরে কর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আম্মা জান আয়েশার বাড়ি যাইয়া বলে, আম্মা জান, দয়াল নবীজি আপনাকে রওজা মোবারকের জায়গা দিয়েছেন, আমার বাবার বড় ইচ্ছা ছিল গো আম্মা জান, আপনি যদি সেই জায়গাটা দান করে দিতেন তাহলে আমার বাবা আপনার বাবা আবু বকর সিদ্দিকের পাশে শুয়ে যেতেন, নবীজির পাশে। দুনিয়ার সব দেওয়া যায়, এই জায়গা তো দেওয়া যায় না। নবী বিদায়ের পরে মা আয়েশা জিয়ারত বন্ধ করে নাই রে। মা আয়েশা কয়, নবীজিকে যখন যেদিন থেকে শায়িত করা হয়েছে আমি আয়েশা একটা রাত্রিও বাদ দেই নাই আমার নবীর জিয়ারত করতে রে। আমি আয়েশা প্রতিদিন নবীর জিয়ারত করতাম, আমি একদিনও মিস করি নাই। গভীর রজনীতে আমি নবীজির রওজা জিয়ারত করতাম। আমার বাবা সিদ্দিক আকবর যখন দাফন হলো তখন থেকে আমি বাদ দিই নাই, আমি জিয়ারত করেছি। তখন আব্দুল্লাহ ইবনে ওমরকে বলে, বাবা আমি যদি এখন রওজার জায়গা না দিই, কিয়ামতের দিন আমার বাবা আর আমার নবী যদি বলে আয়েশা রে, আমার বন্ধু উমর আমার পাশে শুইতেছিল, তুমি কেন যাও নাই, আমি তো ধরা খেয়ে যাব রে। যাও আব্দুল্লাহ ইবনে ওমর, তোমার বাবা ওমরকে আমার সালাম দিও আর বলিও আমি রওজার কবরের জায়গা আমারটা তোমার বাবাকে দান করে দিছি। জোরে বলি। আব্দুল্লাহ ইবনে ওমর চলে আসিয়া কয়, বাবা, ও বাবা, আম্মা জান আয়েশা দান করে দিছি। ওমর ইবনুল খাত্তাব বলে, বাবা আমি তো এখন বাদশা রে, মা আয়েশা এমনি দিয়ে দিতে পারেন, যেদিন আমি ইন্তেকাল হব তখন তো আমি ফকির হয়ে যাব, তখন বাদশাহী থাকবে না, তুমি আবার আম্মা জানের কাছ থেকে অনুমতি নিয়ে দাফন করবা, খবরদার বিনা অনুমতিতে দাফন করবা না রে। ওমর ইবনুল খাত্তাব যেদিন ইন্তেকাল করলেন, আব্দুল্লাহ ইবনে ওমর আম্মা জান আয়েশার কাছে বললেন, অনুমতি দেন। আম্মা জান আয়েশাকে আমি আগেই দিয়ে দিছি, সেখানে দাফন করে দাও। এই জন্য মা আয়েশার রোজা হয় নাই, হযরত ওমর ফারুকের রোজা মোবারক আবু বকরের সিদ্দিকের পাশে হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি, ইসরাফিল যেদিন বাঁশি বাজাবে, ইসরাফিল বলবে, আল্লাহ আপনার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ রোজার থেকে আগে উঠান গো আল্লাহ, আমি যদি বিকট শব্দ করি আপনার বন্ধু রাগ করতে পারে, গুসা করতে পারেন, নবীকে আগে সজাগ করেন গো, তারপরে আমি বাঁশি বাজাবো। আল্লাহ বলবেন, রে জিবরাইল তুমি যাও যাও, সত্তর হাজার ফিরিস্তা নিয়ে যাও, আমার হাবিবকে রোজা মুবারক থেকে আগে উঠাও, যাই আমি আল্লাহর সালাম দিবা, আমার বন্ধুকে মাকাম মাহমুদের দাওয়াত দিয়ে দিবারি। আমার বানের বাবাজি জিবরিল আমিন সত্তর হাজার ফিরিস্তা নিয়ে যাবি, আমি কিন্তু আমার লাইন বাই আছি বাবা, যেখানে থামবো সেখান থেকে আবার শুরু করব। সত্তর হাজার ফিরিস্তা নিয়ে রওনা করবে গো। আল্লাহকে বলবে, আল্লাহ নবীর রওজা কোন দিকে আছে? সব সমান হয়ে গেছি। আল্লাহ বলবেন সোজা বরাবর যাও, কারণ এর আগে আল্লাহ চল্লিশ হাজার বছর পর্যন্ত আসমান থেকে বৃষ্টি নাজিল করবে। চল্লিশ হাজার বছর রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টি নাজিল করবে, বৃষ্টির দ্বারা পৃথিবী সমতল করবে, খাল বিল নদী নালা সমানভাবে একভাবে হাসরের মাঠটা একুরেট করে সমান করে বানাবে। আর জিবরিল বলবে, ও মালিক আল্লাহ, নবীর রওজা কোন দিকে গো? আল্লাহ বলেন, সোজা বরাবর ওই সামনে যাও, যাই দেখবা নূরের বাতি জ্বলতেছি, আমার নূরের নবীর রওজা সেখানে, আমাদের নবী নূরের নবী। কথা কনা, আমাদের নবী নূরের নবী হায়াতুন নবী। আল্লাহ কয়, কাদ অবশ্যই যা তিনি আসিয়াছেন কোন তোমাদের নিকটে মিনাল্লাহ, আল্লাহ হইতে নূর, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কিতাবুম মুবিন, প্রকাশ্যে তিরিশ পারা কালামুল্লাহ শরীফ।
অনেক ভাই সাহেবেরা একতলাপ করে কয় নূর দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে।
অনেক ভাই সাহেবরা একতলাপ করে দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে।
ভাই সাহেব, আপনার ঘরে যদি তাফসিরে জালালাইন শরীফ থেকে থাকে, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি বা সনদ সহ দুই লক্ষ হাদিস মুখস্থ জানতেন।
ভাই সাহেব, আপনার ঘরে তাফসীরে জালালাইন শরীফ থেকে থাকে জগৎ হাফিজুল হাদিস আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনি বা সহ দুই লক্ষ হাদিস মুখস্থ জানতেন।
হাদিস মুখস্থ থাকা এক জিনিস, সনদ সহ আরেক জিনিস।
হাদিস টাকা এক জিনিস, সনদ সহ আরেক জিনিস।
ওই ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাফিজুল হাদিস, যিনি দুই লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ জানতেন, উনি নূর দ্বারা তাফসীর করতে বলেন, ওই নূর দ্বারা কার নূর বোঝানো হয়েছে?
ওই ইমাম জালালউদ্দিন হাফিজুল হাদিস, যিনি দুই লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ জানতেন, দ্বারা তাফসীর করতে বলেন, দ্বারা কার বোঝানো হয়েছে?
উনি বলেন হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নূর দ্বারা আমার নূরের নবীর নূর মুবারককে বোঝানো হয়েছে।
হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বারা আমার নূরের নবীর নূর মুবারক বোঝানো হয়েছে।
এ বাবাজি, আমার বানের বাবাজি, দয়াল নবী বেহেশতি হাসি যখন হাসতেন, নবীর হাসি সুরে বাবা এত নূরের আলো বের হতো, শামদেশের প্রাসাদগুলা পর্যন্ত আলোকিত হয়ে যেত। দয়াল নবী কাবা ঘরের সামনে যখন তেলাওয়াত করতেন, বাবাজি নবীর নূরের আলোতে কাবা ঘর আলোকিত হয়ে যেত, কাবা ঘর আলোকিত হয়ে যেত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীকে দাওয়াত করিয়া আনাসের বাড়িতে নিয়ে গিয়েছেন। আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নূরের নবীর নূরের চেহারার দিকে তাকায়, আরেকবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নবীর নূরের চেহারা মুবারকের দিকে তাকায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বলে, মা, ও মা, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, আরেকবার নূরের নবীর চেহারার দিকে কেন বারবার তাকাইতেছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলে, আল্লাহর কসম কে বলি রে বাবা আনাস, আমি তোমার নূরের নবীর নূরের চেহারার দিকে তাকাইছি, পূর্ণিমার চাঁদের দিকে তাকাইছি, পূর্ণিমার চাঁদে কলঙ্কের দাগ আছে, আল্লাহর হাবিবের চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই। মায়েশা বলেন, এর পৃথিবীর নারীরা, মহিলাদের নিয়ে মায়েশা আলোচনা করতেছেন, বলেন তোদের স্বামী যদি বাড়ি আসে তোমরা কি করো রে? তারা বলে ঘরের বাতিটা জ্বালায়, রাত্রে যখন স্বামী আসে ঘরের বাতি জ্বালায়। মায়েশা মুস্কি হাসি কয়, তোমাদের মতন আমি নারী, আমার নবী নুহমতের নবী, আমার স্বামী যখন আমার হুজরা আসে আমি আয়েশা ঘরের বাতিটা নিবায় দেই, আমি আয়েশা ঘরের বাতি নিবায় দেই, কারণ আমার নবী নূরের নবী ঘরে প্রবেশ করলে একটা ছোট্ট সুই যদি পরে থাকে, নবীর নূরের আলো দিয়ে আমি আয়েশা দেখতে পাই। মায়েশা আরো বলেন, এ পৃথিবীর মানুষ, পৃথিবীর একটা সূর্য আছে ফজরের পরেই সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়, আমি আয়েশারও একটা সূর্য আছে রে, এশারের পরে অন্ধকার রাত্রি আমি আয়েশার ঘরে উদিত হয়।
সুবহানাল্লাহ বলেন না। এই সূর্য হলো আমার নূরের নবী। সুবহানাল্লাহ বলেন না। মা আয়েশা কয়, পৃথিবীর সূর্য পূর্ব দিকে উদিত হয়, দিনকে ফর্সা করে দেয়। আমার নবী আমার ঘরে সূর্য উদিত হয় এশারের পরে আমার ঘর আলোকিত করে দেয়। জোরে কয়। আমার বানের বাবাজি, আল্লাহ বলবেন, জিবরাইল যাও যাও, নূরের বাতি যেখানে জ্বলবি সেখানে আমার হাবিবের রওজা মোবারক। জিবরিল আমিন যাওয়ার পরে আল্লাহ নবীকে সালাম দিবি। নবী বলেন, আমার রওজার মাটি প্রথম পেটে যাবে, রওজা পেটে যাবে। নবী যখন দাঁড়াবে বলবে, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর মাকাম মাহমুদের দাওয়াত দিয়েছে। মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসির রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা আমার আল্লাহর কুদরতি কুল। ছেলে যখন কাঁদে, মা খুলে উঠায়, বাবা খুলে উঠায়, ভাই খুলে উঠায়, নবীকে আল্লাহ কখন খুলে উঠাবেন? সেজদায় পরে নবী যখন কান্না করবেন, আল্লাহ কুদরতি খুলে উঠায় বলবে, হাবিব কান্না করবেন না, যারে খুশি তারে সুপারিশ করে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। মাকামা মাহমুদের আরেকটা তাফসীর হলো চার, আল্লাহ একটা কুরসিতে বসবি, আমার নূরের নবীকে আরেকটা চেয়ারে কুরসিতে বসাবে। হাসরের মাঠে দয়াল নবী উঠিয়া ডানে বামে তাকাবেন, ডানে বামে তাকাবেন, সামনে পিছনে দেখবেন ময়দান খালি, কোনো মানুষ নাই। নবী চোখের পানি ঝাউমাউ করে ছেড়ে বলবে, জিবরাইল রে, মনে হয় রে বিচার হয়ে গেছে, আমার উম্মত জাহান্নামে চলে গেছে, আর আমাকে সর্বশেষ তোমরা উঠাইছো। জিবরিল বলে, নবীজি না না, আপনি উঠার আগে কোন নবী তার রোজা থেকে উঠতে পারে নাই, আপনি প্রথম উঠছেন। তখন দেখবে নবীজির কাফন মোবারকে কাদা মাটি লাগানো। বাবাজি, নবীজির কাফন মোবারকে কাদা মাটি। জিবরিল বলবে, নবীজি আমি মাটি পরিষ্কার করে দেই, কেন গো কাদা মাটি? নবী কয়, কাদিয়া রোজা কাদা হইছে, কাফনে কাদা মাটি লাগছে। জিবরিল বলবে, আপনার জন্য ময়দান হাসর সাজাইছে, আর আপনার কাফনে কাদা রাখবে, এটা তো হতে পারে না। নবী অনুমতি দেন, পরিষ্কার করে দিব। নবী বলবে, না না না, এই কাদা মাটি নিয়ে আল্লাহর দরবারে যাব, আল্লাহকে দেখাবো আমি উম্মতের জন্য কত কান্না করছি। উম্মত আজকে তামসার জিন্দিগি, নবী উম্মতের জন্য কাঁদে, উম্মত খবরই নাই। নবীদা কদর জানে সাহাবি, মসলিদা কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবারা, খাবারের কদর জানে বাঙালিরা। চা খাওয়ানোর কথা কইয়া বাবা এক মাইল ঘুরাইতে পারবেন।
দুধ খাওয়ার করে তো আরা দিনে ঘুরাইব, পাঁচশো দিলে একশো মিশা কথা কইব, এক হাজার দিলে কইব সাব আপনার জন্য জীবন দিয়ে দিব। আছে না? না বেটা লন্ডন থেকে আইসে চেয়ারম্যান হইতে, তো খোবাই সাহেব আপনি চেয়ারম্যান হইতেন না, কেউ তো আপনার মতন দানবীর আছেন। তো বেটা কুশিয়া পাঁচ হাজার দিছে, টাকা লইয়া আইটা যায় আর মানুষে করে মাটি কামড়ে আমি সে বুট পায় না, তাই লন্ডন থেকে বলে আইসেন চেয়ারম্যান হইতা, টাটা ভরা লন্ডন। এর লোক আছে কিনা সমাজে? আমার বানের বাবাজি, ও বাবাজি, নবীজি বলেন না না, আমি কাদা মাঠে নিয়ে যাব, আল্লাহকে দেখাবো, আল্লাহ আমি আমার উম্মতের জন্য কত কান্না করছি। তখন বাবা সব নবী রওজার থেকে উঠে যাবে রে। তখন জিবরিল আমিন আসিয়া বলবে, দয়াল নবীজি, এখনো কোন নবীর উম্মত রওজার থেকে উঠতে পারতেছে না গো নবীজি। নবী বলবেন কেন রে জিবরিল? আপনার দুইজন উম্মত এখনো উঠে নাই, এই জন্য কেউ উঠতে পারতেছে না, সব নবীর উম্মত আটকা পড়েছে। নবী বলবেন তারা কারা? জিবরিল কইব তারা হলো আপনার সাহাবী আবু বকর আর উমর। তারা দুইজন যতক্ষণ কবর থেকে উঠবে না, কোন নবীর উম্মত তাদের কবর থেকে উঠতে পারবে না গো। নবীজি বলেন আমি বলবো আবু বকর দাঁড়াও, ওমর দাঁড়াও, তারা দুই বন্ধু আমার পাশে দাঁড়ায়া যাবি। এরপরে নবী কয় আমার পায়ের নিচ থেকে আমার এক আশেক দাঁড়াবে। নবী বলেন হাসরের মাঠ যেদিন কায়েম হবে আমি যখন দাঁড়াবো, আবু বকর ওমর দাঁড়াবে, তারপরে আমার পায়ের গোড়ালির থেকে একজন আমার আশেক বেলালে হাবশি বহু দূরে দাফন হয়েছিল, কিন্তু ময়দানে হাসরে নবীর কদম মুবারকের নিচ থেকে হাসরে দাঁড়াবে। জোরে বলি, বেলালে হাবশি নবীর কদম মুবারক থেকে দাঁড়াবে। এরপরে বাবাজি হুঙ্কার শুরু হয়ে যাবে, আল্লাহ ভয়ঙ্কর কাহার, কেউ কথা বলতে পারবে না, সব নবীরা বয়ে তর তর করে কাঁপবি। নবীজি তখন আল্লাহর দিকে তাকাবেন। রহমতাল্লিল আলামিনের ব্যাখ্যায় তাফসীরওয়ালারা লিখেছেন, নবী শুধু আমাদের জন্য রহমত না, কবরের জন্য শুধু রহমত না, হাসরের জন্য শুধু রহমত না, কাফেরের জন্য শুধু রহমত না, মুমিনের জন্য শুধু রহমত না, আমার নবী স্বয়ং আল্লাহর জন্য রহমত। কিভাবে রহমত? কোন নবী কথা বলতে পারবে না, সব নবীর জবান বন্ধ হয়ে যাবে, সব নবী রাসূলগণ নারী পুরুষ হরি আল্লাহর জবান বন্ধ হয়ে যাবে। আম্মা জান আয়েশা কো নবীজি সেদিন কি আপনার জবান বন্ধ হয়ে যাবে নাকি? নবী কয় না না আয়েশা রে, যেদিন সবার জবান বন্ধ হয়ে যাবে একমাত্র আমি রাসূলুল্লাহর জবান বন্ধ হবে না রে।
সেদিন আমি সবার পক্ষে সুপারিশ করব, খাস খাস সুপারিশ করব, আমি সবার পক্ষে হাম সুপারিশ করব।
সবার পক্ষে সুপারিশ করব, খাস সুপারিশ করব,
প্রথম সব নবীর পক্ষে হাম সুপারিশ সবার পক্ষে আমি করব।
সুপারিশ করব, সব নবীর পক্ষে হাম সুপারিশ সবার পক্ষে আমি করব।
আল্লাহর নবী এত রহমত, আল্লাহ কাহার ভয়ঙ্কর।
আল্লাহ নবী এত রহমত, আল্লাহ কাহার ভয়ঙ্কর।
আল্লাহর নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আল্লাহ নবীর দিকে তাকায়া রাগ গুসা সব ছেড়ে যাবে, গুসা ছেড়ে যাবে, আমার আল্লাহ নিজেই মুচকি হেসে দিয়ে দিবে।
যখন আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ নবীর দিকে তাকায় সব ছেড়ে যাবে, ছেড়ে আমার আল্লাহ নিজেই
সুবহানাল্লাহ বলেন না। বেটা মেজাজ গরম করে বসে আছে, তার যে কোনো আদরের এক বন্ধু আইছে, মাফ করলাম আমার বন্ধুটা আইছে, কো তোরও তো রাগ বন্ধু, তোরা কো তুই খালি আইসর দিকে সারছি আছে।
মেজাজ গরম করে বসে আছে, এক বন্ধু আইছে, মাফ করলাম আমার বন্ধুটা আইছে, তোরও তো রাগ, ছাড়ছি আছে।
কথা কনা জোরে ক। আল্লাহ আর আল্লাহ রসুলের প্রেম বেশি, আল্লাহ ভয়ঙ্কর কাহার হবে।
আল্লাহ আল্লাহ রসুলের প্রেম বেশি, আল্লাহ কাহার আল্লাহর দিকে তাকাবে, বন্ধু আইছে আর গুসা পারে।
নবী যখন আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ কো বন্ধু আইছে, আর গুসা করে তাকা যাইতে পারে? সুবহানাল্লাহ বলি। তখন নবীজি বলবেন, আল্লাহ বিচার শুরু হয়ে যাক, আমল নামা দেখেন, আমল নামা দেখেন। আল্লাহ বলবেন, না না দেখব না, আমি আমল নামা দেখলে আমার গুসা উঠবে, রাগ উঠবে। আমি বলছি নামাজ পড়ো, পড়ছে না। আমি কইছি রোজা রাখো, দিনের বেলা ডাইলের বড়া খায়। কথা হয় না। যদি কবাই কি খাও, কবাই সেহরি খেতে পারছি না, অথচ ওই বেলা যা সেহরি খায়, দুপুরও খায়, ইফতারির দাওয়াত পাইলে হাজির হয়ে যায়। ক রোজা না রাইখে এক পাপ করছি, ইফতার না কইরা ডাবল পাপ করতাম না। নাউজুবিল্লাহ কন না। আল্লাহ বলে এর জিগাইব, রোজা রাখতে পারছিলাম এটা ইফতারটা করতে পারলে না। আল্লাহ এর এইটি জিগাইব, দুনার ছুটে কই যাইব। কথা হরা। এক হুজুর গেছিল এক মুসল্লির বাড়ি ইফতারি দাওয়াত খাইতে, গে জিগাই বেটা তোর ঘরে দিয়ে ইফতারি খাইতাম, রোজা রাখসনি? হুজুর আমার বউরে জিগাই, জীবনে নিয়ে একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে। কত বড় কথা। ইমাম সাহেব আড়ালতে পর্দার আড়ালতে জিগায়, মা তোমার স্বামীরা নাকি একটা রোজা তুমি ভাঙ্গাইতে পারছো না। মহিলা একটু জিদ থাকে না, যে দেখি জামিতি জিরে উল্টা খয়, হুজুর তাই রাখলেন আমি ভাঙ্গাইতাম। তাই রাখলে রোজা তাহলে প্রশ্ন আসতো ভাঙ্গানো, তার জীবনে একটা রোজা রাখছি না, এই জন্য কইছি আমি ভাঙ্গাইতে পারছি না। তে তোর ঘর খাওয়ান জানা রে বাগি আমি। হুজুর আমার বউ রাখে খাইলাইন। তো হুজুরে কমে তুমি রাখো নি গো মা? হুজুর আমি আগা মাথায় রাখি। কি মাথা রাখে? তো মহিলা মহিলা জিত থাকে না, পাশের ঘরে এক মহিলা হুজুর আগা মাথা বুঝছি নি, বিড়ি ফইলে একটা রাখে, শেষে একটা, মাঝখানে ফুটটুস। দেখবেন রমজানের প্রথম তারাবির দিন মুসল্লির অভাব নাই। আল্লাহ একবার মোল্লা বেটা পানি কই, তৈলা কই, রাস্তা কই, ঘাট কই। হ্যাঁ আরে বাবা ফাক্কা মুসল্লি, তিন দিন গেলে ফল আয় খালি, তিন দিন গেলে কি বাড়ি লয় বাড়ি লয়, খালি কমে কমে কফাও বেদনা আটু বেদনা। ফেরেস্তা যখন বাড়ি দিব ওইবার বেদনা বুঝবা ভালো করে। কথা খানা নামাজ পড়ছি না তে কিতাব হইছে তে, ফিরিস্তা বাড়ি দিব আর কইব বাড়ি দিছি তে কিতাব হইছে তে।
এই সময় কইও কিতা হইছে বুঝবা, এই সময় বোঝা যাইব কিতা হইছে, এক আলিফ লম্বা করে কিতা হইছে তে, এরকম বেহায়া লোক আছে না আমার বানের বাবাজি।
বুঝবা তা হইছে
তখন আল্লাহ বলবেন, হাবিব যাকে খুশি তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যা, আমি আমল নামা দেখব না, আমার রাগ উঠে যাবে, গুসা উঠে যাবে, আমি কাউকে জান্নাত দিব না।
উঠে যাবে, কাউকে জান্নাত দিব না।
নবী বলবেন, আল্লাহ আমল নামা না দেখলে ভালো মন্দের যাচাই হবে না, আল্লাহ কো না দেখলে আমি আবার গুসা উঠে যাবে।
আল্লাহ হবে না, দেখলে আমি উঠে যাবে।
নবী বলবেন, আল্লাহ একটা আমল নামা আপনার হাতে দিব, আপনি দেখেন, যদি ভালো লাগে বাকি আমল নামা দেখবেন, ভালো না লাগলে আর কোনো আমল নামা দেখাবো না।
আপনার হাতে দিব, আপনি দেখেন, যদি ভালো লাগে বাকি আমল নামা দেখবেন,
এই মুহূর্তে আমার নবী একটা আমল নামা আল্লাহর কাছে দিবেন।
দেখাবো না। আল্লাহর কাছে
এমনি আল্লাহ নিজে আমল নামা দেখে কইব, নবী আমার গোলামের আমল এত সুন্দর, আমার গোলামের আমল এত সুন্দর, আমার গোলামের ভালোবাসা এত সুন্দর, আমার গোলামের সেজদা এত সুন্দর, আমার গোলামের আল্লাহ ডাক এত সুন্দর।
গোলামের আমল সুন্দর, গোলামের আমল আমার গোলামের ভালোবাসা সুন্দর, আমার গোলামের এত সুন্দর, আমার গোলামের আল্লাহ ডাক এত সুন্দর।
এই বলে নবী আল্লাহ খুশি হইয়া বলবেন, নবী আমি আমল নামা দেখব, আমার বান্দা আমার জন্য বুঝি এত পাগল ছিল, যার আমল নামা দেখে আল্লাহ নিজে খুশি হয়ে যাবেন, বিচার শুরু করবেন, আমল নামা দেখবেন।
আল্লাহ খুশি হইয়া আমি আমল নামা দেখব, আমার জন্য পাগল। যারা আমল নামা দেখে আল্লাহ খুশি হয়ে যাবে, বিচার শুরু করবে, আমল নামা দেখবে।
তিনি হলেন আবু বকর সিদ্দিক।
তিনি হলেন আবু বকর সিদ্দিক।
সিদ্দিকের আবু বকর সিদ্দিকের আমল নামা দেখে আমার আল্লাহ নিজে খুশি হয়ে যাবে।
সিদ্দিকের আবু বকর সিদ্দিকের আমল নামা দেখে আমার আল্লাহ নিজে খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলি। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, আমল নামা কিয়ামতের দিন গণনা হবে না রে, ওজন হবে। গণনা হবে না, ওজন হবে বাবা, ওজন হবে, অথচ গণনার বিষয়, কিন্তু আল্লাহকে গণনা দিব না।
হবে বাবা, গণনার বিষয়।
মিজান টাঙ্গাবো, পাল্লা টাঙ্গাবো, পাল্লা কেমন হবে?
পাল্লা টাঙ্গাবো, পাল্লা কেমন হবে?
জ্বর মাপে এটা পাল্লা, প্রেশার মাপে এটা পাল্লা, ডায়াবেটিস মাপে এটা পাল্লা, দান মাপে এটা পাল্লা, স্বর্ণ মাপে এটা পাল্লা।
পাল্লা, প্রেশার মাপে ওটা পাল্লা, পাল্লা, স্বর্ণ মাপে পাল্লা, পাল্লা থাকবে ঠিক কেমন পাল্লা হবে, কেমন হবে তেমনটা আল্লাহ জানে।
তবে পাল্লা থাকবে ঠিক কেমন পাল্লা হবে, এমন কেমন হবে তেমনটা আল্লাহ জানে। তবে পাল্লা ওজন হবে, নেকিবদি ধরা পড়বে বাবা, ওজন হবে।
ওজন হবে, ধরা পড়বে বাবা, ওজন হবে।
যার মহব্বত ইবাদতে বেশি ছিল তার ইবাদত ওজন বেশি হয়ে যাবে।
যার মহব্বত ইবাদতে বেশি ছিল তার ইবাদত বেশি হয়ে যাবে।
যার আমল নামায় যা আল্লাহ আল্লাহ রসুলের বেশি মহব্বত ছিল তার নেকির পাল্লা ভারী হয়ে, তার নেকির পাল্লা কি হবে?
যার আমল যা আল্লাহ আল্লাহ রসুলের বেশি মহব্বত ছিল হয়ে কি হবে?
ভারী হবে। যার মহব্বত, আপনি কোন আপনি বস্তা গনিয়ে যদি ধান কিনেন লস হইব না লাভ হইব?
বাড়ি হবে। যার মহব্বত, বস্তা নিয়ে যদি ধান কিনে লস হইব না লাভ হইব?
লস হইব।
লস।
যদি বেটা সুসা ভরে থেকে পঁচিশ বস্তা সিসা, সুসা সুসা কয়নি আপনারা?
বস্তা সিসা সুসা কয়নি আপনারা?
চিটা সুসা কয়নি, আমরা সুসই কয়, অনেকে আবার চিটা কয়।
চিটা সুসা কয়নি, আমরা সুসা, অনেকে আবার চিটা।
আপনি চুষা বললো পঁচিশ বস্তা, ধান বললো পঁচিশ বস্তা, বেটা কয় গনে গনে আছে পঞ্চাশ বস্তা, বাড়িতে দেখবো গুড়ার ডিম পাইছে।
সুসা বললো পঁচিশ বস্তা, ধান বললো পঁচিশ বস্তা, অনেক আছে পঞ্চাশ বস্তা, গুড়ার ডিম পেয়েছে।
কথা হয় না।
কথা পাল্লা পাল্লা ধরা খেয়ে যাবে।
কিন্তু পাল্লা উজাইলে, পাল্লাতে যখন উঠাবে তখন ধরা খাইয়া যাইব কোনটাতে কি আছে।